আর বেশ করেছি আমরা আমাদের মতো ছবি তুলেছি, আর এই সাপোর্টটা আমাকে সৌনকই করেছে, যে কারণে আমি আমার আগের বয়ফ্রেন্ডের সঙ্গে ব্রেকআপও করেছিলাম। ভেড়ুয়া আমি আমার বাড়িতে আরামসে ঠেকে যাব। তো ফার্দার কোনো রকম কোনো মানুষ, সেটা আমার তরফের হোক বা ওর তরফের হোক, আননেসেসারি যদি আমাদের ব্যাপারে ইন্টারফেয়ার করো বা করার চেষ্টা করো, দেন তোমাদের হালত যে কি করব তোমরা নিজেও কিন্তু জানো না। তাই জন্য সাপের লেজে পা দিতে আসো না, ঠিক আছে? বাট যদি এর পরে আশেপাশেও কোনো কেউ আমাদের বিষয়ে ওর বাড়িতে কোনো রকম প্রশ্ন করে, তাহলে তাকে এতটা লেভেলের অপমান করব, আননেসেসারি তাকে কিন্তু অনেক সমস্যার শিকার হতে হবে, এবং তাকে কিন্তু আমি একদম তার হালত টাইট করে দেবো। এইটা আমাকে সৌনক নিজেদেরকে মানিয়ে গুছিয়ে সুন্দরভাবে জীবনে এগিয়ে যাচ্ছে, তখনই এদের খোঁজ পড়েছে যে সৌনকের কোন মেয়ের সঙ্গে বিয়ে হবে। আর আমার তো নখের যোগ্য আপনারা নয়। আমি কোনো ভিখিরি বাড়ি থেকে বিলং করি না। ভিখিরি বাড়ি in the sense I am not talking about money related কথা বলছি না, বাট হ্যাঁ সমান ক্লাসে বিলং করি, ঠিক আছে?
বলেছে, শোন বে, তোর যদি তলায় দুটো বলে যদি অকাত থাকে সামনে এসে বলবি, সামনে এসে।
কোনো
পিঠ পিছে যে করে সে হচ্ছে মানে কি বলবো অতীব নোংরা কিরা ছোট লোক,
ছাড় ছাড়, নিজের মুখের ভাষায় কথা বলিস। হ্যালো এভরিওয়ান, সো পুজোর পরে আবার একটা ব্লগ করছি। তো আজকের ব্লগটা একটু অন্যরকম হবে। সৌনকের গোষ্ঠীর একজন ভদ্র মহিলা, ভদ্রলোক, what ever কি আমার নামে বলেছে, আমাদের পিকচার সৌনকের মাকে দিয়ে বলেছে যে এই মেয়েটা কি তোমার ছেলের বউ হবে। এই বিষয়ে আমি আজকে কথা বলবো। তার আগে সৌনক
মানে কিছু শুয়োরের বাচ্চা যারা এইসব বুরুম সুরুম বলেছে তাদের এটাই বলা যায়, এর থেকে বেশি ভালো কিছু বলা যায় না, খারাপ।
ছাড়, দেখ এদের জন্য মুখ নষ্ট করে লাভ নেই। আর আমরা এখন জিম করতে এসেছি, সো আমরা এখন ওয়ার্কআউটই করবো, এদেরকে প্রায়োরিটি দেবো না জিমে বসে। বাকি ধোয়ার ব্যাপারটা বা ডিটেলসে কথা বলাটা আমি ওয়ার্কআউট করে বাড়িতে গিয়ে বলবো। আর তুই বল, তোর আত্মীয়
প্লাস হচ্ছে যারা যারা এগুলো বলেছে, শোন বে, তোর যদি তলায় দুটো বলে যদি অকাত থাকে সামনে এসে বলবি, সামনে এসে।
কোনো
পিঠ পিছে যে করে সে হচ্ছে মানে কি বলবো অতীব নোংরা কিরা ছোট লোক, মানে বিসি সব থেকে হচ্ছে সবার থেকেও নিচুস্থ হচ্ছে এরা।
ছাড় ছাড়, নিজের মুখের ভাষায় কথা বলিস। আর আমরা বিয়ে করব
এদের ওপেন ক্যামেরায় তোদের বলছি, সামনে এসে বলবি, এই বুকের সামনে দম থাকলে এসে বলবি, বুঝেছিস?
না, আমরা কি করবো না করবো এতে ওদের কি। যাই হোক, আমরা পরে, আমি ব্যাপারটা পরে এক্সপ্লেন করছি তোমাদেরকে, বলছি। তো আজকে জিমটা এখন করে নিই, দেন বাড়ি গিয়ে বলবো তোমাদেরকে। এবার কেসটা বলি। জিম থেকে আমরা চলে এসেছি, লাঞ্চও হয়ে গেছে। সৌনকের কোনো ক্লোজ রিলেটিভ না, কোনো একটা জ্ঞাতি গোষ্ঠীর কেউ আমাদের একটা ছবি শাড়ি পরা, যেখানে আমি একটা হোয়াইট রঙের ব্লাউজ পরেছি। ব্লাউজটা ভীষণই সুন্দর, বাট একটু ওখান থেকে মানে একটু ব্যাকলেস টাইপের, একটু সুন্দর। তো সেটা আমি আমার বয়ফ্রেন্ডের সঙ্গে দাঁড়িয়ে, মানে কারেন্ট বয়ফ্রেন্ড সৌনক, তার সঙ্গে দাঁড়িয়ে ছবি তুলেছি। সেই মহিলা বা সেই পুরুষ, I don't know their details, সে সেটা সৌনককে শেয়ার করেছে। শেয়ার করে বলেছে যে এটা ওর মাকে বলেছে যে এটা তোমার ছেলের বউ হবে। তখন ওর মা স্মার্টলি উত্তর দিয়েছে, ডেফিনেটলি এটাই দেওয়া উচিত যে সময়ের কাজটা সময় দেখা যাবে, আগে থেকে কি বলা যায়, আজকাল তো বিয়ের আগের দিনও মানে বিয়ে ভেঙে যাচ্ছে। তো খুব বাস্তবসম্মত একটা কথা বলেছে।
তো এই মহিলাকে আমি বলতে চাই, আপনার খেয়ে দেয়ে কাজ নেই যে কার সঙ্গে কার মেয়ের বিয়ে হবে, কার সঙ্গে কার ছেলের বিয়ে হবে? আপনাকে কি ঠিকাদারি করার দায়িত্ব দেওয়া হয়েছে এখানে? আর আমাকে সৌনকই পারমিশন দিল যে সোশ্যাল মিডিয়ায় ধুয়ে কাপড় পরিয়ে দিতে। সৌনক, আমরা তো একসঙ্গে এখন রাত্রিরে মানে সারাদিন তো থাকি না, তো সেই জন্য আমি ভিডিওটা একা করছি। জিমে তো কি বললো সেটা তো তোমরা দেখতেই পেলে। আর বেশ করেছি আমরা আমাদের মতো ছবি তুলেছি, আর এই সাপোর্টটা আমাকে সৌনকই করেছে, যে কারণে আমি আমার আগের বয়ফ্রেন্ডের সঙ্গে ব্রেকআপও করেছিলাম। ভেড়ুয়া টাইপের ছেলে, মায়ের বা বাবার ভেড়া টাইপের ছেলের সঙ্গে বিয়ে না করাই ভালো। আর যদি সৌনকের বাড়ি থেকে বিয়েতে আপত্তিও করে আর আমাদের রিলেশন যদি ঠিকঠাক থাকে, আমরা আলাদাভাবে বাড়ি নিয়ে ফ্ল্যাটে নিয়ে থাকতে পারবো। আর আমার সোনা গয়নার প্রতি কোনো লোভ নেই, কারণ যেটুকু ভগবানের কৃপায় আমরা দুজনে মিলে করতে পারবো, এনাফ ফর আস। অ্যান্ড আমার নিজস্ব বাড়ি আছে, আমাকে যদি ওর বাড়িতে না ঢুকতে দেয় আমি আমার বাড়িতে আরামসে ঠেকে যাব। তো ফার্দার কোনো রকম কোনো মানুষ, সেটা আমার তরফের হোক বা ওর তরফের হোক, আননেসেসারি যদি আমাদের ব্যাপারে ইন্টারফেয়ার করো বা করার চেষ্টা করো, দেন তোমাদের হালত যে কি করব তোমরা নিজেও কিন্তু জানো না। তাই জন্য সাপের লেজে পা দিতে আসো না, ঠিক আছে? তোমাদেরকে বলছি, মানে আমি এই ভিডিও থ্রুতেই থ্রেট করছি, হ্যাঁ, যে সাপের লেজে পা দিতে এসো না। আমাদের ব্যক্তিগত ব্যাপার, আমি কি পরবো না পরবো, কি খাবো কি না খাবো, ঘোমটা দিলেই কি সব সতী হয়ে যায়? আপনার জানি না, আপনি জেন্ডারটাই আপনার আমি জানি না, আপনি ছেলে না মেয়ে, আপনারও নিশ্চয়ই সন্তান আছে বা আশেপাশে আছে, তো তাদের বউরা ঘোমটার তলায় খ্যামটা নাচায় কিনা সেটা আগে দেখে আসুন, বা আপনি আপনার চরিত্রতে সব কিছু ঠিক আছেন তো সেটা আগে দেখে আসুন, পোশাক দিয়ে জাজ করতে যান না। আর যখন সৌনক যখন বিপদে ছিল বা বিপদে ছিল what ever, যখন সমস্যা ছিল তখন আপনারা কোথায় ছিলেন? ছিলেন তো না। আর আমি যদি সৌনককে বিয়ে করি আমি তোকে নেমন্তন্ন করবো, আপনাদের মতো থার্ড ক্লাস লোককে তো আমি নেমন্তন্ন করবো না। থার্ড ক্লাস বলতে বাধ্য হচ্ছি কারণ আপনি ভুল জায়গায় ইন্টারফেয়ার করেছেন। আর আমরা যেহেতু এখনও লিগালি ম্যারেজ নয়, তাই আপনি আমার ছবিটা ইউজ করলেন কিভাবে কাউকে পাঠানোর জন্য? আমি তো আপনার নামে ডিফামেশনের কেস দিতে পারি। হতেই পারে আপনি বাইরের আত্মীয় অনেক জ্ঞাতি, বাট যদি এর পরে আশেপাশেও কোনো কেউ আমাদের বিষয়ে ওর বাড়িতে কোনো রকম প্রশ্ন করে, তাহলে তাকে এতটা লেভেলের অপমান করব, আননেসেসারি তাকে কিন্তু অনেক সমস্যার শিকার হতে হবে, এবং তাকে কিন্তু আমি একদম তার হালত টাইট করে দেবো। এইটা আমাকে সৌনক বলতে বলেছে এবং আমিও এটাই বলতে চাই। আমাকে নিয়ে বা আমাদের দুজনকে নিয়ে যা খুশি প্রশ্ন করো, we don't have any problem, but আমাদের দুজনকে নিয়ে যদি কোনো কথা, কোনো আননেসেসারি ইন্টারফিয়ারেন্স কোনো সুস্থ লোক করবে না। প্রথম কথা, যাদের লাইফে কিছু হচ্ছে না, সৌনক বললো আমাকে, জানিস তো Upasona, যে যারা যেটা পায় না তারাই সেটা নিন্দা করে। তো যারা যেটা পায় না, যোগ্যতা নেই বা হয়তো স্বামীর সাথে ভালো নেই কি বউয়ের সাথে ভালো নেই বা তাদের ছেলেমেয়েরা কাজ জোটাতে পারছে না, তারাই এখন সৌনকের চারটে আইফোন, হাতে গোল্ড দিয়ে বাঁধানো রিং দেখে তাদের চোখ টাটিয়ে যাচ্ছে।
তা শুধু সৌনকের দিকে যে চোখ টাটাচ্ছে তা না, আমি 3 বছর হয়ে গেছে দেখছি ওর ফ্যামিলির লোককে দেখো চোখ টাটাবে, কারণ ওর মা তো ওই মহিলাগুলোর মতো ওই ঘরের মধ্যে বসে বসে চুগলি করে না, নিজের মতো সুন্দর করে বাঁচে, নিজের লাইফটা যোগা করে, জুম্বা করে, সব কিছুর মধ্যে নিজেকে রাখে, সুস্থভাবে থাকে, ভিখিরির মতো ওই ছেঁড়া কাপড় পরে, ছেঁড়া নাইটি পরে, ছেঁড়া চুড়িদার পরে ঘোরে না। ফলে তো দেখে মনে হয় যে বাবা এদের এত পয়সা আসছে কোথা থেকে, এত হিংসা আপনারা করেন কোথা থেকে নিজেদের ছেলে মেয়ে। আর তো ওর জ্ঞাতি শত্রু তো গোষ্ঠীর শত্রু তো দেখেই নিয়েছি, প্রচুর আছে, শুনেওছি। আর কিছুটা কত মানুষ নাটক করবে, কিছু তো সামনেও দেখা যায়। আর আমি আজকে বাধ্য হলাম, সৌনক আমাকে বলেছে ধুয়ে কাপড় পরে দিতে, কিন্তু আমার শিক্ষা কি বলতো, ওই কলপাড়ের ঝগড়ুটেদের মতো আমি ঝগড়া করতে পারি না, আমি পয়েন্টে যুক্তিতে কথা বলতে পছন্দ করি। সো এদের মানে কি বলবো, এদের লোকে খুশি থাকতে সহ্য হচ্ছে না। আবার তো ওদের মানে ওর মুখেই শুনেছি প্লাস দেখেওছি, কি করা যাবে, বংশে তো একটাই ছেলে না সৌনক, তাই তো মানুষের অনেক রকম গাত্রদাহ হবে। অনেকেই ভেবেছিল যে সৌনক মাথায় জটা বেঁধে থাকবে, কোনো রকম কাজ বাজ করবে না, ওর পরিবার ভালো থাকবে না, কিন্তু দেখা যাচ্ছে যে না, এরা সব কিছুর মধ্যেই নিজেদেরকে মানিয়ে গুছিয়ে সুন্দরভাবে জীবনে এগিয়ে যাচ্ছে। তখনই এদের খোঁজ পড়েছে যে সৌনকের কোন মেয়ের সঙ্গে বিয়ে হবে। আর আমার তো নখের যোগ্য আপনারা নয়, আমি কোনো ভিখিরি বাড়ি থেকে বিলং করি না। ভিখিরি বাড়ি in the sense I am not talking about money, money related কথা বলছি না, বাট হ্যাঁ সমান ক্লাসে বিলং করি, ঠিক আছে। আমি কোনো ওই ধরনের মেয়ে না যে আমার মা বাবা ঠেলে দিয়েছে, লেলিয়ে দিয়েছে যে যা বাবা ব্রাহ্মণ ছেলে, দোতলা বাড়ি আছে, ওকে পটা দিয়ে গয়নাগাটি নিয়ে আয় বাবা, তো আমরা তো খাওয়াতে পারছি না, আমার বাড়ির লোক আমাকে খাওয়াতে পারে। আমি বললাম না আমি কোনো ভিখিরি বাড়ির মেয়ে নই, ঠিক আছে। ফার্দার যদি আমাকে নিয়ে কোনো কথা আপনারা বলতে এসেছেন, ধুয়ে তো আমি কাপড় পরাবো। আর সৌনকেরও কিন্তু আমার চেয়ে ডবল বেশি উল্টোপাল্টা করার ক্ষমতা রাখবে একটা ছেলে। ফোন করে আপনাদের হালত খারাপ করবে। আর আশেপাশে মানে যারাই আশেপাশে ওর চেষ্টা করছেন না আমাদের নিয়ে কথা বলতে, তাদের মানে ভুল করে ওই ট্রাইটাই করবেন না, কারণ তাদের হালতটা অত্যন্ত খারাপ হবে তাহলে। আর বিপদের দিনে, এটা প্রত্যেকের লাইফে আমাদের আছে, বিপদের দিনে তুমি এদেরকে খুঁজে পাবে না। যখন তুমি দেখবে যে উন্নতি করছো, 4টে আইফোন কিনছো, সুন্দরভাবে আছো, তখনই কিন্তু এদের মনে মানে মানে গাত্রদাহটা শুরু হবে, ঠিক আছে। আমি ভিডিওটা বানাতে বাধ্য হলাম, সৌনক আমাকে বললো, আমি প্রথমে ভাবিনি বানাবো, কিন্তু সৌনক বলেছে না Upasona সোশ্যাল মিডিয়াতে বল, মানে আমাদের দুজনের সুখ সহ্য হচ্ছে না। যখন সৌনক আমার অশান্তি হয়েছিল, আমার এই যখন কপালে দাগটা হয়েছিল, তখন কজন খোঁজ নিতে এসেছিল সৌনকের? আমার কথা ছেড়ে দাও, আমি বাইরের মেয়ে, সৌনকের কজন খোঁজ নিতে এসেছিল যে হ্যাঁ রে বাবা কি অশান্তি হয়েছে তোদের মধ্যে, বা ছাড় অশান্তি হয়েছে নিজের মতো থাক, এইসব তো বলতে আসোনি। সমস্ত বিপদ ও পেরিয়েছে, ও সার্ভাইভ করেছে। বা যখন জিম করে কোনো প্রবলেম হয়েছিল, শরীরে অসুস্থতা হয়েছিল, তখন তোমরা কোথায় ছিলে? তখন তোমাদের পাত্তা পাওয়া যাবে না। যে এই সৌনক একটু ভালোভাবে চলবে, ভালোভাবে থাকবে, একটা মেয়ের সঙ্গে প্রেম করবে, ঘুরবে ফিরবে, মানুষের এখন জ্বলুনি উঠছে। আজকে যদি একটা ওই রাস্তার ধারের একটা মেয়েকে ঘরে জুটিয়ে আনতো ওর মা বাবার কাছে যে না মা আমি বিয়ে করে ফেলেছি, তখন লোকে মজা মারতো যে দেখেছো ওর ছেলে একটা মেয়েকে জুটিয়ে বিয়ে করে এনেছে, সেই মেয়েটা তো আর বলছি না, বা কোনো গরিব মেয়ে বা ঘাড়ে বসেছে, তখন এদেরকে পাওয়া যায়নি।
এখন এরা এসেছে ফোকর দালালি মারতে। তোরা কে ভাই? তোরা কে? মানে আমরা যদি বিয়েও করি তোদেরকে তো ডাকবোই না। তোদের যোগ্যতা কি আছে? তোরা কোন আমাদের বিপদে আপদে এসেছিস? এবার আমার তো শত্রু মার্কেটে ছিলই, প্রথম থেকে ছিল, সে বিষয়ে ভিডিও আর বেশি বাড়াতে চাইছি না। সৌনকের এখন শত্রু হয়েছে, ওকে এখন হিংসা করা শুরু হয়েছে। আর সত্যি কথা বলতে দেখো, বংশেও একটা ছেলে আমি যতদূর জেনেছি বা দেখেছি, তো এর বেশি কিছু বলবো না, বললে জিনিসটা অনেক কন্ট্রোভার্সি হয়ে যাবে। বংশে একটা ছেলে থাকলে তো সমস্যা হয়, তাই না? যে আমার ছেলে নেই বা আমার ছেলে ছেলে, এর বেশি কিছু বলা যাবে না ভাই, আমি এখানে কিছু বলতে পারবো না। তো ওই একটা ছেলে যদি কোনোভাবে ক্ষতি করে দিই তাহলে বংশটা তো লোপাট হয়ে যাবে। ছেলেটা যদি খারাপ হয়ে যায়, ছেলেটা যদি কিছু হয়ে যায় তাহলে তো খারাপ হয়ে যাবে। ওই জন্য অনেকে এরম এরম করে পুজো করে, টুকটাক করার চেষ্টা করে, সব কিছুই সবাই জানে, ঠিক আছে? পুজো আমরাও জানি, মন্ত্র আমরাও জানি। সো ওইসব করে হবে না, সবার উপরে ভগবান আছে। আর তোমরা যারা আসো ফোন করে করে খোঁচাতে, ফার্দার বারংবার বলছি, ফার্দার যদি আমাদের ব্যাপারে কোনো রকম কোনো ইন্টারফেয়ার করেছো, তোমাদের হালত কিন্তু আমি টাইট করব না, সৌনক টাইট করবে, সৌনকে টাইট করবে, সে যেই হোক না কেন, সে যেই হোক না কেন। কোনো মায়ের বাবার ভেড়া নয় যে ওকে মানে কিছু বললে ও করে। আমার আগের বয়ফ্রেন্ডটা ছিল ভেড়া, পরিষ্কার বলতে বাধ্য হলাম ভেড়া। কারণ একটা ছেলের পর তারা বাবা মাকে রেসপেক্ট করবে, আমরাও করি, সবাই করে, কিন্তু ওই বাবা মার আঁচলের তলায় ঢুকে যাওয়া টাইপের ছেলে সৌনক নয়, সৌনক ভট্টাচার্য নয়। সো ও কিন্তু কিছু যায় আসবে না। তো ওই ভেড়াগিরি প্রথম কথাও করবে না। আর ওর মাও অত ছেঁচড়া টাইপের মহিলা নয়। ওর বাবা বাড়ির লোক, মানে ও যে বাড়ির লোক বলতে আমি কিন্তু ওর গোষ্ঠীকে বুঝি না, বাড়ির লোক বলতে বুঝি ওর বাড়িতে ওর ঘরের মধ্যে কজন শোয় কজন থাকে। ওর ওরকম ছেঁচড়া টাইপের আমার মনে হয়নি। ওর মাকে যদি বলি, ওর মা ওরকম ছেঁচড়া নয় যে কলবাজারের কলপাড়ের মতো ঝগড়া করবে, কলপাড়ের মহিলাদের মতো বাজে বাজে কথা বলবে, ন্যাকামো করবে, ওর মা ওইসবে তো থাকেই না। সো কোনোভাবে যদি ট্রাবল দেওয়ার চেষ্টা করো, আমাদের এমনিই ভবিষ্যতের আমাদের অনেক রকম কাজ থাকে, আমরা আপনাদের মতো ঘরে মুড়ি চিবোতে চিবোতে পরের ওই ওর ছেলেকে ফোন করি, ওর ছেলে কার সাথে ফেঁসেছে, ওর মেয়ের চাকরি কী করছে কি না, ওর ছেলের বিয়ে হবে কি না, ছেলের যার সাথে প্রেম তার একটুখানি গন্ডগোল বার করি, ওইটা আমাদের কাজ নয়। সো ওয়ার্নিং দেওয়ার জন্য ভিডিওটা, যে আমাদের ব্যাপারে যদি না গলিয়েছো, আমি তো আছি ইনভলভড, তার হালত বারোটা বাজাবে সৌনক এবং আমিও। সুতরাং একদম ইন্টারফেয়ার করো না, নিজের চরকায় তেল দাও, নিজের ফ্রাস্ট্রেটেড জীবনটাকে ভালো করার চেষ্টা করো, আমাদের মধ্যে ঢুকতে যেও না। নিজে তো ফ্রাস্ট্রেটেড, লাইফে তো কিচ্ছু নেই, আমরা এত হ্যাপি, ভালো আছি, ভালো থাকার চেষ্টা করছি, সব কিছু আছে। Soon we will reach 1 lakh subscriber on YouTube, everything আমাদের আছে। বেশ করি আমি ছোটো জামা কাপড় পরি, বেশ করি, তোর বাপের টাকায় পরি নাকি? হ্যাঁ সৌন, আমি তো 10টা ছেলের সঙ্গে শুয়ে বেড়াচ্ছি না, আমি আমার একটা বয়ফ্রেন্ডের সঙ্গেই ঘুরে বেড়াচ্ছি 3-4 বছর ধরে, তার সঙ্গেই ঘুরছি, তার জন্যই জামা কাপড় পরছি, তার সঙ্গেই ছবি তুলছি। না যাচ্ছি কোনো পাবে, না যাচ্ছি পরপুরুষের সঙ্গে শুতে। তোদের বাড়ির বৌমারা যে হাতে শাড়ি চুড়িদার সব কিছু পরে ঢেকে ঢুকে কোথায় ভাড়া খাটতে যাচ্ছে তোরা খোঁজ রাখিস? বেশ করি আমি জামা কাপড় পরি, স্পোর্টস ব্রা পরবো কি জিমে গিয়ে প্যান্টি পরবো কি কি বিকিনি পরবো আমাদের ব্যাপার, বিয়ের পরেও পরবো কিনা সেটা আমাদের ব্যাপার, আমাদের আপস কা মামলা। Don't Try to involve and don't try to do nothing, because লাভ হবে না, ঠিক আছে? কারণ বাপের টাকায় পড়ি না, আমাদের নিজের টাকায় পড়ি। আর আমার নিজস্ব টাকা আছে, আমার নিজস্ব বাড়ি আছে। বারবার বলছি আমি কোনো ভিখিরি বাড়ির মেয়ে না যে গছিয়ে দিয়েছে কথায় কথায় চলতে হবে। Sounak আমাকে সেভাবে ট্রিটও করে না যে না আমার বাড়ির লোককে এরকম করো। ভেড়ুয়া না বলছি তো, ভেড়ুয়া না বলেই ওর সাথে প্রেম করছি। আগে যে ছিল সে ভেড়ুয়া ছিল। এবার কথাটা হচ্ছে কারোর গায়ে লেগে সেই ভেড়ুয়া যদি এখন আবার সেটাকে নিয়ে বলতে শুরু করে, I don't have any problem, but আমি তো মেনশনই করছি না আমার কোন বয়ফ্রেন্ডের কথা আমি বলছি। সো আমি আবারও বলছি ভেড়ুয়া ছিল বলেই সৌনকের সঙ্গে আমি আছি এবং Sounak ভেড়ুয়া নয়। সো ভিডিওটা এই কারণেই করা। আপনি বা আপনারা বা যারা ট্রাই করছেন বা যারা চেষ্টা করছেন খোঁচা দেওয়া, কোনো কিছু বলা, আর আমরা সিঁদুর পরে ছবি তুলবো তো আমাদের ব্যাপার। আমরা ব্র্যান্ডের শ্যুটের জন্য সিঁদুরও পরতে পারি, কালকে বিকিনিও পরতে পারি, পরশুদিন গোয়া যেতে পারি, তরশুদিন থাইল্যান্ড যেতে পারি, আমাদের ব্যাপার। Who are you, who are you? কে তুমি? কি যোগ্যতা তোমার? খোঁচা মারছো তুমি কে? তোমার ভূমিকা কি? আমাদের দুজনের জীবনে কারোর ভূমিকা নেই, যারা খুব close one, dear ones, near ones তাদের ছাড়া। সো আশেপাশে কেউ যদি কোনোভাবে জিজ্ঞেস টিজ্ঞেস যা খুশি করো, বাট আমাদের নিয়ে যদি কোনো কথা বলেছো, তার বাড়িতে গিয়ে তার অবস্থা হালত খারাপ করে দিয়ে আসবো কিন্তু। কারণ আমরা তোমার থেকে এক পয়সাও ধার নিতে যাই না, বা তোমার ব্যাপারে আমরা কোনো কথাও বলতে যাই না, তোমার পার্সোনাল ব্যাপারে ইন্টারফেয়ারও করতে যাই না। সবার পেছনে কিন্তু গন্ধ থাকে, ঠিক আছে? তাই পটি করে আগে নিজের পেছনটা ছোঁচাও, তারপর অন্যের পেছনটা দেখতে আসবে। আশা করছি কথাগুলো মাথায় ঢুকবে এবং এটাই আমার শেষ, আমাদের তরফ থেকে শেষ এবং প্রথম ভিডিও। সাবধান করে দিলাম, সাবধানে থাকার চেষ্টা করো।